হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, মানে যেদিন ভিডিওটা বানিয়েছিলাম তার আগের দিন সন্ধেবেলা একটা পাস্তার ভিডিও করেছিলাম। তো সেটা যেহেতু শর্ট হয়ে গেছিলো বলে আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আজকে তো শুধু রান্নাবাড়ি হবে। আর আজকে মানে যেদিন আমি ভিডিওটা করছিলাম তার পরের দিনই আবার আমার দিদিরা এসেছিলো, আমার পুনু এসেছিলো। তো দেখো পাস্তা বানিয়েছিলাম আর খুব টেস্টি হয়েছিল পাস্তাটা, আর সত্যি বলছি খুবই দারুণ হয়েছিল। তোমাদের সবার ভালোবাসাতে খুব ভালো হয়েছিল। তো ফাইনাল লুকটা ঠিক এরকম ছিল ফ্রেন্ড। আর তারপরেই সেকেন্ড ভিডিওতে শুরু হয়ে গেল মর্নিং থেকে। মর্নিংয়ে আমি তো অ্যাকচুয়ালি চা সেভাবে একটু লিকার এখন খাই। তো সেদিনকে কী হয়েছিল, লিকারটা এত পরিমাণে বেশি হয়ে গেছিলো, এত তিতকুট লাগছিলো চাটা। তো সকাল ব্রেকফাস্টে কী খাবো, আর এখন তো সকালবেলা না খেলে আমার যেহেতু এখন ওষুধ চলে, তো তার জন্য আমাকে কিছু খেতে হবে। তো তারপর একটুখানি খেয়ে নিলাম চা বিস্কুট আর একটু টোস্ট, মানে একটু ব্রেডকে অর্ধেক বাবাকে দিলাম টোস্ট করে, অর্ধেক আমি জাস্ট মানে শুধু ছেঁকে নিয়েছিলাম। তো তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, লোটে মাছ হবে এদিকে, আর রুই মাছ। বাবা যেহেতু লোটে মাছটা খায় না, আর এখানে বাবা আমাকে সবজি কেটে দিচ্ছিলো সব, আর কলমি শাক, তারপরে বাবা সব কেটে দিয়েছে, কারণ কেটে কুটে রান্না করতে গেলে অনেকটা সময় চলে যায়, তো তার জন্য উনি কেটে দিয়েছিল। আর এক একদিন বোন রান্না করলে আমি কেটে দিই, সব করে দিই। এবার বোন ছিল না, বোন দিদি বাড়িতে দিদিদের আনতে গেছিলো, আর দিদি পুনুকে সবাইকে, তা এদিকে পুনু আসবে, ওদের জন্য এদিকে রুই মাছের ঝোলটা করব, আর এদিকে আমি বানা বানাচ্ছি হচ্ছে লোটে মাছ। তো তোমাদের সবার সাথে ভিডিও শেয়ার করছি। আর এই নিয়ে আমাদের দুবার লোটে মাছ খাওয়া হলো, মানে লোটে মাছ এখন চলবে, আমরা লোটে মাছটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর বাবা মা যখন ছিল কোনো দিনও মুখে দেয়নি, কিন্তু মা মারা যাওয়ার পরে মানে বোন ফার্স্ট খাইয়েছিল বাবাকে একটুখানি, আর আজকেও বাবাকে দিয়েছিলাম মানে একটুখানি জাস্ট। আমি বাবাকে বললাম বাবা খাও, লোটে মাছ শরীরের পক্ষে খুব ভালো, চোখের পক্ষে। তো তারপরে একটু খেয়েছে বাবা, সেরকম খায় না। তো যাই হোক, তোমাদের সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি, আর তোমাদের সাথে কিছু অনেক গল্পই করি ভিডিও থ্রুতে। যেমন হোক তোমাদের সবার ভালোবাসাটা পাই। আর অনেকে আছো, এমন অনেক মানুষ আছো আমাকে প্রচুর ভালোবাসো, আমাকে প্রচুর সাপোর্ট করো, আমার যারা ফ্যান ফলোয়াররা আছো। তো সামনেই তোমাদের জন্য চমক ভিডিও আসবে, তোমাদের সবার ভালোবাসাতে আবারও স্টার্ট করব। অনেকে জানো, অনেকে আমি শেয়ার করেছি, আবার অনেকে জানো না। তো যাই হোক, সব কিছু মিলিয়েই চলছে। আর প্রচণ্ড এই গরমটা, আবার বৃষ্টি হচ্ছে, আর মানে কি বলবো, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে চলছে। তো একটা কথা তোমাদের সবাইকেই বলি ফ্রেন্ড, জীবনে ওঠাপড়া নামা অনেক সব কিছুই থাকবে, এটা তো আছেই না, আমাদের সবার লাইফেই আছে। কিন্তু ওই যে একটা কথা কি বলো তো, যখন মানে আজকের সমাজটা তো পুরোপুরি অর্থের ওপরে দাঁড়িয়ে আছে, মানে সবাই অর্থবান মানুষকে, মানে যার অনেক বেশি অর্থ আছে তাকেই সবাই অনেক রকমভাবে প্যাম্পার করে, যেটাকে বলে দাম দেয়, ভাউ খাওয়ায়। তো সেটা আমাদের মধ্যে হয়তো নেই। তুমি যতই শিক্ষিত হও, শিক্ষার মান যদি অর্থ না থাকে না, সেটা কমে যায়। এটা আজকের সমাজের কথা। তো সেটা আমি আমার কাছে হয়তো মানে না, মানিনি। আর আমি অর্থটাকে কোনো দিনই বড় করে দেখিনি। কেন আমি জীবনে না সত্যি অনেকে বলে কি আমি বোকা, হ্যাঁ আমি বোকা। কোন দিকে বোকা? আমার আমার এতটাও নাকি সততাগিরি আজকাল চলে না। কাউকে যদি বলি না দেখ আমি, বলছে তুই এতটা সৎ, তুই এতটা অবুঝ, এরম করে বলে। অনেকে আমাকে অনেকে আমাকে এরমও বলেছে যে তুই এতটা ট্যালেন্টেড মেয়ে, তুই এত কিছু জানিস, আমরা যদি এরম জানতাম দেখতিস আমরা কি করতাম। কিন্তু আমি মনে করি ট্যালেন্টেড কিনা আমি জানি না, আমি যেটা করি শ্রদ্ধা সহকারে করি, সেটা রান্না হোক, সেটা কোনো। আর তোমরা অনেকে জানো না হয়তো, হ্যাঁ আমি বিউটিশিয়ান, আমি অনেক ছোটোবেলায় বিউটিশিয়ান শিখেছি, ভুরু তুলতে পারি, চুল কাটতে পারি, অ্যাট লাস্ট কনে অনেক কনে সাজিয়েছি। তখন দু হাজার ষোলো সালে একা হাতে পাঁচখানা কনে সাজিয়েছি, বউ ভাত সাজিয়েছি। তো সব কিছুই বলো তো কি মানে সময়, তারপরে আমার যেহেতু বিয়েটা হয়ে গেল, তারপরে বেবি হয়ে গেল, তারপরে এক এক ঝড়ের জন্য না এইসব কাজগুলো মানে আমার আমি স্কিপ করে দিয়েছি। মানে এখনও সবাই আসে, স্বাগতা ভুরু তুলে দে, তুলে দিই, সবাইকে করে দিই। অনেকে তো বিনা পয়সাও কত ভুরু তুলে দিয়েছি, পয়সাও নিইনি। তো এরম চুলও কেটে দিয়েছি, ফেসিয়ালও করে দিয়েছি। সেটা না মানে ভালোবেসে সবসময় সব কিছু না আমি অর্থের বিনিময়ে কিছু ভাবিনি, যেটা আজকের মানুষ ভাবে। মানে অর্থের বিনিময়টা এমনই বিনিময়, যদি সামান্য কিছুর বিনিময় তো অর্থ, কিন্তু সেটা না আমি কখনো ভাবতাম না। আমি এরম ছিল একটা, অনেকে এরম ডাকতো, আসা হতো আমাকে একটু মেহেন্দি পরিয়ে দে, এমনিই পরিয়ে দিয়েছি, কোনো দিন টাকা নিইনি। আর মানে এরম একটা ব্যাপার ছিল। আর পাড়াতে যখন আমি ছোটো ছিলাম তখন আমি এগুলোতে খুব ডেসপারেট ছিলাম, করতাম। তো সেটা এখন অন্যরকম রূপ হয়ে গেছে। তো তারপরে তখন আমার লোটে মাছটা হয়ে গেল ফ্রেন্ড, এখনও মাছের ঝোল আর শাকটা বাকি আছে, আর তোমাদের সাথে গল্প করা বাকি আছে। তো যাই হোক, তোমাদের সাথে এগুলো জানাচ্ছি, তোমরা জানা জানো না। আর হ্যাঁ, বিউটিশিয়ান নিয়ে প্রচুর কাজ করতাম আগে, আমি না প্রচুর খাটতাম, এখনও খাটি, কিন্তু সেই লেভেল খাটনিটা হয়তো খাটতে পারি না, কিন্তু থেমে কিন্তু আমি থাকি না ফ্রেন্ড। আমি যে এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম, এখনও আমার ওষুধ চলছে, আমাকে ডাক্তার ইনহেলার অবধি দিয়েছে, কিন্তু আমি নিই না রোজ, কেন আমি অভ্যাস করতে চাই না জিনিসটাকে। কিন্তু তাও আমি মানে চেষ্টা করি যে সবসময় আমি কর্ম করব, সবসময়ের জন্যই আমি কর্মের মধ্যে থাকবো, কিন্তু হয়ে ওঠে না, হয়তো কখনো আমি অসুস্থ হয়ে যাই। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে হ্যাঁ, অর্থটাই আজকে মেন। কেন প্রত্যেকটা মানুষ কোনো কিছুর জন্য কিছু করলে অর্থটাই মেন। সেটা না এখন আমি মা চলে যাওয়ার পর আরও বেশি বুঝেছি, কেন সব কিছুর মূলে না অর্থ। আজকে যদি অর্থটা স্ট্রং হয়ে যায় তাহলে যেসব মানুষ মানে সব মানুষই তোমাকে ভাউ দেবে, কিন্তু আমি খুব স্ট্রং, আমি জানি যে সৎ পথে অর্থ রোজগার করলে সেটা সৎই হয়, আর অসৎ পথে রোজগার করলে অসৎই হয়। তো সেইটাকে আমি বিভেদটাকে সবসময় মাথায় রাখবো, রেখে আমি চলি। তো লাস্ট অ্যান্ড ফাইনাল রান্না আমার শাক। আর তোমাদেরকে একটা কথাই বলবো যে ভিডিও করি, আমার ভিডিও নিয়ে অনেকে অনেক রকমভাবে কথা বলে, কিন্তু তোমাদেরকে একটা কথাই বলবো যে আমি সৎভাবে পরিশ্রম করি, আমি সৎভাবে তোমাদের কাছে আছি, এটাই আমার কাছে অনেক বড়। আমি এমন কোনো কিছু করতে পারি না যেটা মানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো এগুলো আমি শাক রান্না করে নিচ্ছি এখানে, কলমি শাক। আমাদের বাড়িতে শাকটা হয়, শাক আর উচ্ছে ভাজাটা থাকেই, আর তোমাদের সাথে সেটা আমি ভিডিওটা শেয়ারও করি। তো তারপরে আমার শাক রান্না করতে করতে চলে এসছে পুনুরা, তো দেখতে থাকো। চুটকি এসে গেছে আমার চুটকি, আমার সোনা পাপা চলে এসেছে। কতদিন দেখি না রে আমার বাবাটাকে, কতদিন দেখি না গো।
দাদা জামাটা ছাড়িয়ে দি।
আরে জামাটা ছাড়িয়ে দিচ্ছে রে, এইটুকুনি বাচ্চাকে স্কুলে যেতে হয়।
ল্যাংটা।
হ্যাঁ, তো এতদিন পরে পুনু এসেছে, তো আমি তো খুব আনন্দ, মানে আমি তো খুব এক্সাইটেড। আর ও কেমন লজ্জা পাচ্ছিলো দেখেছো, মানে অনেকটা দিন পরে আসলো। এখন ওরা বেশি আসে না, কেন পুনু স্কুলে ভর্তি হয়ে গেছে, এর জন্য আসতে পারে না। তো তারপরে আমি আবার রান্না ছেড়ে ওর সাথে একটু গল্প করলাম, ওকে কোলে নিলাম, নিয়ে ফাইনাল রান্নাটাকে কমপ্লিট করে ফেললাম, আর তোমাদের সাথে গল্পও করলাম। তবে একটা কথাই বলবো যে জীবনে সাধারণভাবে বেঁচে থাকাটা হয়তো কঠিন, কিন্তু তার মজাটা কিন্তু অন্যরকম। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল, তোমার সাথে ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে সবাই বলো, আর সবাই খুব ভালো দেখো। চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।